আমি এখন যে ভিডিওটি করতে চলেছি এই ভিডিওটি অনেক উত্তেজনাপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ আমি এক মিনিটে কতটি আম পাকা আম পাড়তে পারি আমাদের এই বাগান থেকে সেই দৃশ্যটি একটু দেখাবো। এখন আমার সময়টা শুরু হচ্ছে এখন, আর এখন থেকেই আমি চেষ্টা করব কতটি পাকা আম পাড়তে পারি। একটা পাই গেছি, দুইটা। আমার একটা লাঠি দরকার হবে, কারণ উপরে কিছু আম আছে যেটা আমি হয়তো পারতে পারবো না। কোথায় যেন দেখছিলাম এখানে, এটা পড়বে না। দুইটাই পাইছি, ওইদিকে দেখি একটু। ও লাঠিটা কই রাখলাম?
সময় শেষ হয়ে যাচ্ছে।
লাঠিটা তো পাইছি, স্যান্ডেল খুলে গেছে আমার। এইখানে একটা পাইছি, তিনটা পাই গেছি, আর
Time is over.
শেষ। এক মিনিটে তিনটা আম পাড়তে পারছি। মানে আপনারা দেখেন যে একটা বাগানে এক মিনিট সময়, সেই এক মিনিটের মধ্যে তিনটা পাকা আম পারলাম। আরও পারা যেত, এটা খুব শর্ট সময়ে। তাহলে বুঝেন যে আমের দাম কেন সাপাহারে বেশি হয়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।